চল চলো। হ্যাঁ গো, মায়ের মন্দির কত সাজানো গো।
এই দেখো দেখো দেখো, মনে হচ্ছে একেবারে জাগ্রত মা দাঁড়িয়ে আছে। চলো আগে আমরা প্রণামটা সেরে নিই।
তাই তো, মাকে প্রণাম করো, মাকে প্রণাম করো, প্রণাম করো।
মা গো, প্রাণ ভরে আশীর্বাদ দাও মা।
আশীর্বাদ করি বেটি, আশীর্বাদ করি, প্রাণ ভরে আশীর্বাদ করি তোকে, প্রাণ ভরে।
হ্যাঁ গো, মায়ের
এবার কোথাও যাওয়া যাবে না, মন্দিরে কি এমনি করে লাথি মারে? বাবা রে বাবা।
ওগুলো লাথি মারেনি গো,
মার আশীর্বাদ।
তাহলে
এটা মা আশীর্বাদ করলো।
হ্যাঁ গো, মার আশীর্বাদ এত ভারী।
হ্যাঁ, মায়ের আশীর্বাদ কত ভারী লাগছে গো।
হ্যাঁ গো মা, এটা কোন কালী গো?
ও গো মা হেরো কালী, বর্ধমানের হেরো কালী।
বর্তমানে হেরো কালী। দাঁড়াও, আমি যদি সতী হই তাহলে আমার মা আমার ডাকে সাড়া দিবে, আর যদি না হয় তাহলে আমার ডাকে সাড়া দেবে না। আর তুমি বলো যে জাগ্রত মা।
হ্যাঁ,
দাঁড়াও, আমি ভালো করে ডাকি, সতী না আমি?
ইস,
আমার মতো সতী আর আছে কোথি?
হ্যাঁ তুই হচ্ছে স্নান করানি সতী।
ডাকো ডাকো মাকে ডাকো।
মা, মা গো,
কি রে বেটি?
ওগো
দেখো মা, দেখো আমি কত সতী, মা আমার ডাকে সাড়া দিয়েছে।
ওগো মা জেগেছে গো, মা জেগেছে।
মা জান,
আচ্ছা মা, তোমার কাছে আমরা কি করতে এসেছি বলো তো মা? তুমি তো অন্তর্যামী, অন্তরের কথা সবই বলতে পারো মা।
মা
মা স্বপন তোকে ভালোবাসে,
ঠিক বলেছো, ঠিক বলেছো মা,
তুই স্বপনকে ভালোবাসিস, তোর স্বামীকে নিয়ে তুই শান্তি পাস না।
একদম না।
স্বপনকে যখন কাছে পাস তখন তোর জীবনটা শান্তি হয়ে যায়।
আহ, আর বলো না মা।
তুই চাইছিস তোর স্বামী অন্ধ হয়ে যাক, ন্যাংরা হয়ে যাক, তাহলে তোর স্বামীকে বাদ দিয়ে তুই সুযোগ ভালো পাবি রে বেটি।
হ্যাঁ
ওগো মা আমাদের অন্তরের কথা বলেছে।
তুই কথা বুঝতে পার, তাই আমার কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলো মা জেগেছে।
মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
ওগো মার জন্য প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ মুখে দাও।
হ্যাঁ মা, আচ্ছা দাঁড়াও মা গো মা, তোমার জন্য আমি প্রসাদ এনেছি মা, ভোগ এনেছি, তুমি কি খাবে?
আমি কি, আমি মা কালী কি খাই জানিস?
মা, তোমার জন্য আমি ভালো ভালো ভোগ এনেছি মা।
এই ভোগ তো আমি খাই না, তিন গ্লাস করে চুল্লু খাই।
মা আবার চুল্লু খায়।
হ্যাঁ
এরকম চুল্লু খাওয়া মা আমি কোথাও দেখিনি।
ওগো মা, তোমার
একটু আমার
তুমি কোন কালী মা?
জন্য প্রসাদ এনেছি মা।
কি প্রসাদ বাবা?
দেখো মা, পাঁচ রকম প্রসাদ এনেছি
তোমার জন্য আমি
এই সামাদের দলের আলু সিদ্ধ
মা।
মা তোমার জন্য আমি রসগোল্লা এনেছি মা।
অসকতা দেবেটি
হ্যাঁ মা, তুমি যে আমার কাছে ভোগ খাবে আমি নিজের চোখে দেখবো, তাহলে তোমরা দেখো গ্রামবাসী আমি কত সতী। মা
দাও দাও, মার মুখে তুলে দাও।
দাও।
নাও মা, নাও খাও।
এই দেখ মা কি করে খেটে দেখে রে।
মা গো, সত্যিকারী মা প্রসাদ।
ও মা হলো গো।
মা চোখ খুলিস না, মা কালীকে যদি খেতে দেখিস তোর অমঙ্গল হবে।
না না আমি দেখবো না।
এটাও ঠিক। বেমুখ হয়ে দাও, বেমুখ হয়ে দাও।
এই নাও।
এত আলু খাওয়াস না, সুগার বেড়ে যাবে। আলু খেয়ে খেয়ে সুগার বেড়ে যাবে। মা
ভাগো মা, তুমি তো আমাদের মনের কথা সবই বুঝতে পেরেছো মা।
মা গো
একটু তুই খা মা, তুই খাবি না?
কি করলে ঘাটের বানাকে জব্দ করা যায় আমাকে সেই যুক্তি দিয়ে দাও মা।
শোনো, এখন কি করলে অন্ধ হবে, কানে শুনতে পাবে না, মুখে বলতে পারবে না, সেই যুক্তি দে মা আমাদেরকে।
খাসির মাংস সকালবেলায় তিন কিলো করে খাওয়াবে,
খাসির মাংস টাকা টাকা পয়সা যা লাগবে আমি দেবো।
ও মা পয়সা নাই, তুমি নেবে তো?
হ্যাঁ নিশ্চয় দেবো,
আর দু দর্জন করে ডিম,
তাহলে টেনশন নাই। দু ডজন ডিম
মানে বারোটা করে চব্বিশটা আমি দেবো।
চব্বিশটা, আর
তুমি দেবে
হ্যাঁ।
আর খেজুর খাওয়াবে, বেদানা আপেল খাওয়াবে।
কেন? হ্যাঁ মা আবার বেদানা ফল খায়।
আরে ওইভাবে শক্তি হবে যখন না, তখন শরীর মোটাবে, মোটাতে মোটাতে চোখের পাপড়ি গুলা সব ডুবে যাবে, অন্ধ হয়ে যাবে।
ও ওগো মা সত্যি বলেছে।
সত্যি গো, আরেকবার প্রণাম কর বলো। মা জেগেছে, মা জেগেছে।
ওগো মা জেগেছে, মা জেগেছে, মা।
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
প্রণাম করো মাকে, প্রণাম করো।
মা জেগেছে মা,
হগো মা এত আশীর্বাদ করছে, মায়ের আশীর্বাদটা ভারী লাগছে।
মা তোমার আশীর্বাদ এত ভারী কেন মা?
মায়ের আশীর্বাদে বোধ হয় মাথার অসুখ হয়ে যাবে।
এই আর দেরি করে লাভ নেই, চলো চলো আমরা সেটাই করবো তোমাকে।
তাহলে চলো ভাই চলো। মা গো আমি কথা দিচ্ছি, সামনে বছর জোড়া পাঁঠা তোকে দেবো।
হ্যাঁ মা।
জোড়া পাঠা না দিয়ে জোড়া গরু দিবি, আমি নাঙ্গল বাহিব বেটা।
গরু কি হবে মা? মায়ের আবার জমি আছে?
জমি নাই, তিরিশ বিঘা জমি তো আমার।
আচ্ছা ঠিক আছে মা, তাই দেবো। আর যাওয়ার সময় আমরা মন্দিরের শিকলটা তুলে দেবো।
না না বেটা, যাবার সময় শিকল বন্দি করিস না, আমার তো পায়খানা পেস্তাব আছে বেটা, রাতে লাগে না।
কেন কেন গো মা? মা আবার পায়খানাও করে? ও
ওগো যাওয়ার সময় আরেকবার বলো, মা জেগেছে, মা জেগেছে।
চলো চলো।
মা আমি জানের জ্বালাই করেছি মা, বিগারে সে তখন সভ্য সমাজের মানুষ, স্বামী থাকতে বউ পর পুরুষকে নিয়ে মিলেমিশা করছে, এটাই কি সংসার? তার জন্য ছলনা করে তোমার পায়ে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি মা, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিস কে মা। তুমি একটু জায়গা দাও আমার মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মা মন্দিরে বসি।
আমি অনাথ একজন, আমি অনাথ একজন, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
যাই যাই যাই, মা কালীর ওখান থেকে তো চলে এলাম, মনে আসা সব পূর্ণ করে দিল, শুধু আমার স্বামীর অপেক্ষা। খাসির মাংস, ডিম, আর কি বললো বেদানা, সব খাওয়াবো, টেনশন নাই। কিন্তু এই মা কালী কলা খাবে না এখন, শরীর খারাপ, ঠান্ডা লেগে যাবে।
কোথায় আছো
সতী আমি।
প্রাণের সোনা, সোনা এতে দেখে যাও, সোনা এসে দেখে যাও। তুমি আমার প্রাণের সোনা, ও সোনা ডাকি বারে বারে, ও গো সোনা ডাকি বারে।
স্বামী স্বামী স্বামী, তোমার খুব কষ্ট হচ্ছে বলে কেন? বসো বসো, তোমার গা হাত ধরে আমি টিপে দিই স্বামী, কি কষ্ট পেয়েছো? হা হা গো,
কি ভক্তি দেখছেন দাদা,
তোমার জন্য আমি কত কি রান্না করেছি নিজের হাতে, খাসির মাংস।
যে বউ বেশি ভক্তি করবে সে শত নাং করবে, বুঝতে পারছো? এটা কলি যুগ, ভক্তি করছিস মানে চোরের লক্ষণ।
স্বামী তোমার জন্য আমি খাসির মাংস রান্না করেছি, ডিম সিদ্ধ রেখেছি হাফ বয়েল করে, বেদানা এক ডজন দু ডজন চব্বিশটা।
কি কটা লিয়াই লিয়াই, ডিম যদি না পাই তোর মাকে ভালো মন্দ খাবার লেগে তো অভিনয় করেছি।
দাঁড়াও স্বামী আনছি।
ওই শালা এই আলু সিদ্ধের ফকা, এগুলা ডিম
হ্যাঁ স্বামী খাও, তোমার গা হাত পা টিপে দিই স্বামী, তুমি খাও।
কালকে কমিটি ডিম পাছা দিয়ে বাইরে হবে। না না
এই আমি খেয়ে দেখাবো স্বামী।
গিন্নি যা
কি আছে? কি হলো?
কানা হয়ে গেলাম।
যাক ও গো, মার কথা সব সত্যি হলো গো মা।
গিন্নি তুমি কই? ও গিন্নি
কি আছে? এইদিকে আমি ঘাটে পড়া, এইদিকে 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 আমি, এই যে আমি, এই যে
কানা হয়ে গেলাম গো।
স্বামী তুমি দেখতে পাচ্ছ না?
ইয়ে মা, বোবা হয়ে গেছে, শুনতে পাচ্ছি না, জিজ্ঞেস করি। স্বামী,
বাবা বাবা
ও স্বামী, ও কানেও শুনতে পাচ্ছে না, চোখেও দেখতে পাচ্ছে না, মুখে বোবা হয়ে গেছে।
বাবা
যা, তোমার সংসার আমি আর করছি না।
বাবা বাবা বাবা
এই ফাঁকে আমার ভালোবাসাকে আমি ডেকে নিই, এনজয় করি। এই এই ঘরে পড়ো, তুমি তো অন্ধ হয়ে গেছো।
বাবা
আবার বাবা আমি কি জ্বালায় পড়ছে, ভগবান একে কেন বোবা করলে?
বাবা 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 বাবা।
না না, তুমি এখানে এসো, এখানে এখানে বসো।
এ বাবা
যদি বিড়াল আসে, এ তো কালা শুনতে পায় না।
বাবা বাবা
আসো, আমরা এখন রোমান্টিক করব। আমার ভালোবাসাকে আমি ডেকে নিই। এই নাও ধরো।
বাবা
যদি বিড়াল আসে তাহলে লাঠি দিয়ে মারবে।
বাবা বাবা বাবা
এই ভগবান, আমি কোন জ্বালায় পড়লাম বাবারে। খুব ভালো, এখানে বসো। ভালোবাসা, ও ভালোবাসা, দেখো মা কত জাগ্রত গো।
কি ব্যাপার,
বাবা পো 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 পা পো
কি কি হলো গো? এই
পো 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 পা পো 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 পা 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 পো পো পা পা পাই পাই
বাঁচাও,
দাঁড়াও দাঁড়াও, ঘাটের মরাকে এনতে বললাম, আরে বসো ওখানে চুপচাপ।
আ বাবা
এই যে ভালোবাসা, এই দেখো এখানে
বলো বলো,
আ বাবা
এসো, এখানে এখানে।
মায়ের অসুবিধা হবে না তো?
আরে ও দেখতে পাচ্ছে না, কানে শুনতে পায় না, মুখে বোবা হয়ে গেছে।
তাই নাকি?
মা গো মানে কথা শুনেছে।
আমি বিরহের অনলে পুড়ি, তুমি জানো না, আরে কত ভালোবাসি তোমায়,
আচ্ছা,
শালা কানা হয়েছে বলে সুযোগ
কেন বোঝো না? তুমি এই মনে আগুন জ্বালায়া যায়,
যেও না।
আমি কোথাও যাবো না স্বামী।
ও তুমি এই মনে আগুন জ্বালায়া যায়।
পো পো পো
আমি বিরহের অনলে পুড়ি, তুমি জানো না, বিরহের অনলে পুড়ি, তুমি জানো না, কত ভালোবাসি তোমায়, কেন বোঝো না? এই মনে আগুন জ্বালায়া যায় না, তুমি এই মনে আগুন।
পো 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 ছাই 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 বাবা
এই ঘাটের মরাই, তোমাকে আমি এখানে বসতে বললাম।
বাবা
মা ভগবান,
শালা আমি মনে হচ্ছে কুকুর ঢুকেছে রে।
আরে যা ঢুকিনি, এখানে বসো, দরজার মুখে বসো,
এখানে খুব চাপে আছে আমার বড় ভাই, একটু বিড়ি দাও।
বসো বসো এখানে বসো।
পো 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 পো
কি ব্যাপার,
আরে ও জ্বালাচ্ছে আমাকে, ধরো ধরো,
অসুবিধা হবে না তো?
ভয়ও নাই ভরসা নাই।
আমি বিরহের অনলে পুড়ি, তুমি জানো না, কত ভালোবাসি তোমায়, কেন বোঝো না? এই মনে আগুন জ্বালায়া যায় না, তুমি এই মনে আগুন জ্বালায়া যায় না।
যাইও না এই আগুন জ্বালাইয়ে তুমি যাইও না,
প্রথম দেখাতে তুমি কায়রা নিলাম, শয়ন স্বপনে তুমি আছো সারাক্ষণ, তুমি আছো সারাক্ষণ। আর প্রথমে দেখাতে তুমি কায়রা নিলাম, শয়ন স্বপনে তুমি আছো সারাক্ষণ, তুমি আছো সারাক্ষণ। এখন তোমায় জীবন কিছুই চাই না, দু চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না, আমি দু চোখে তোমায় ছাড়া কিছুই দেখি না।
তুমি প্রেম আগুনে জ্বালায় তুমি যাইও না, প্রেম আগুন জ্বালায় তুমি যাইও না,
কি ব্যাপার यार,
তুমি যাইও
কি ব্যাপার?
তুমি তোকে দেখতে পাচ্ছ? তুমি মারছো কেন আমাকে?
না।
এই, তুমি এখানে বসো, বসো করে বসো।
শোনো শোনো স্বপ্না,
এই যে শোনো,
শালা
গান করা হবে না আর,
তোমায় বুঝতে পেরেছি
শালাকে মার্ডার,
বুঝতে পারছি।
তোমার সারাদিন কষ্ট হয়েছে, তুমি বসো।
তুমি
তোমার জন্য আমি গরম গরম এক গ্লাস দুধ আনি, এখানে বসো
ঠিক আছে,
স্বামীকে দুধ না খাইয়া ঢ্যামনাকে দুধ খাওয়াচ্ছি।
বসো। তোমার জন্য আমি দেশি মুরগির ডিম হাফ বয়েল করে রেখেছি, খাও।
শোনো,
আমার দেশ
দেরি করবে না কিন্তু, কেমন?
যাব।
তাড়াতাড়ি আসবে।
এই যে, এই ঘাটের মারা, শোনো, আমি ঘরে দোষ দিয়ে যাচ্ছি, এখানে যদি বিড়াল না ঢুকতে পারে বুঝেছো?
গেল বাবা
যদি ঢোকে তোমার একদিন আর আমার একদিন।
শিয়াল। হ্যাঁ যা যা।
গেলাম গেলাম।
আরে বাবা, আরাম করবি তোর হারাম বাহির করছিস শালা, তোর গলাতে পা দিয়ে আমি দেবো, যা হবে হবে। আমার স্ত্রীর সঙ্গে তুমি ইন্টু মিন্টু কোলাকুলি করছো, তোমার গলাতে না মাথাতে মারবো? কোন জায়গায়? মাথায়। এই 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 শালা মরে গেছে রে, সিকটি লেগে গেছে শালাকে। সেই সেই আমি তো কানা মানুষ, কিছু দেখতে পাই না। কই রে?
এই যে স্বপন বন্ধু, তোমার জন্য আমি একটা খাঁটি দুধ এনেছি।
হ্যাঁ
কই গো, ওঠো। এই
তোর ভালোবাসা মরে গেছে।
ও বাবা গো,
আর কত রাত একা থাকবো, চাই চাই
স্বামী সর্বনাশ হয়ে গেছে স্বামী।
কি হলো? কেন?
তুমি জানো না স্বপন বন্ধু এসেছিল আমার কাছে সুদের টাকা পাবে বলে।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম ঠিক আছে বসো আমি নিয়ে আসছি।
আচ্ছা,
এসে দেখি স্বপন বন্ধু আর কথা বলছে না স্বামী।
মরে
এখন আমি কি করবো গো?
মরে গেল।
মরে গেছে স্বামী।
কি হবে? পুলিশ আসবে?
তোমাকে ধরবে, বলবো এই খাটের মারাই মেরেছে, তোমাকে মারা করাবো।
কে কে? একদিন শোন, এই শালাকে তরমুজের জমিতে ফেলে আসি।
কে আছে?
তরমুজের জমি আছে, ওই জমিতে ফেলে দিয়ে আসি।
হ্যাঁ তুমি তো অন্তরম দেখবে কি করে?
আর আমি চোখে দেখতে বাইরে কানা হয়ে গেছি যে, কানা গিন্নি।
কে দেখতে পাই? হ্যাঁ তো কানা তো। হ্যাঁ
তাহলে আমি একে সংসার দুধ পড়ে গেছে গিন্নি। আমি কানা মানুষ, স্বপন মরে গেছে, আমি কিন্তু কানা নই, মিথ্যা করে অভিনয় করেছি।
হ্যাঁ হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, বলো তো কটা আঙুল?
চারটা,
কটা কটা?
দশটা, দুটো,
স্বামী আগুন লেগে গেছে দেখো।
কোথায়?
স্বামী
এদিকে আয়, আয়, এদিকে আয়, আয়। স্বামী রেখে পর পুরুষের সঙ্গে মিলামেশা করবি, ঢুক তোর গোষ্ঠীকে বেচবো, মারবো না তোকে কাইটবো রে। এইরকম সংসারে অনেক মেয়েরাই ঘটাচ্ছে, স্বামীকে দিয়ে পর পুরুষের সঙ্গে তোর বাঁচাও। তাই ভাইদের কাছে ক্ষমা চা, বল না।
আমার স্বামী গো।
শোন, এই স্বপন যখন মারা গেছে, পুলিশ আসার আগে আমি একটা কাজ করব, অন্য জনের জমিতে ফেলবো, যে শালার জমি সে শালাকে ধরে নিয়ে যাবে, আমাদের দোষ থাকবে না। গিন্নি, যা ভুল কাজ করেছি, মেয়েদের মায়েদের শিক্ষাতে যে জীবনে মরণে আমার মতো কেউ স্বামীকে রেখে পরপুরুষের সঙ্গে মিলামিশা।
ঠিক আছে আমি বলছি দেখো। ওগো আমার মায়েরা, আমাকে দেখতে পাচ্ছ আমার হালটা। যদি স্বামী বিদেশে যায় আমি কথা দিচ্ছি তোমরা দিবা, স্বামী বিদেশে গেলে তোমরা বেশি বেশি করে প্রেম করো। I'm sorry, I'm sorry, I am sorry.
I'm sorry, I am sorry. হ্যাঁ
না না প্রেম করার দরকার নেই, নইলে আমার মতো ধরা পড়তে গেলে কেলান খাবা।
হ্যাঁ,
ওগো আমার মায়েরা, ওগো আমার দাদারা,
পুরো বল। ওকে আমার কমিটি দাদারা, এদের বিকেল নেই
ওগো আমার কমিটি দাদারা, বিগাড় লেগে গেছে, পারলে আমার মতো ক্ষমা করে দাও।
যে কেউ কোনদিন।
স্বামী থাকতে কেউ যেন তোমরা প্রেম করো না, নাহলে আমার মতো দশা হবে।